শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, অনেক ইনফরমেশান থাকায় আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে একটা আপনাদেরকে ধারণা দিতে পারবো। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে টেকনিক্যালি নেগেটিভ কিছু স্টক, অর্থাৎ intraday তে যেই শেয়ারগুলোকে আগে বিক্রি করে খেলা যেতে পারে, পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে যে নামগুলো দেখছেন এগুলো কিন্তু সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে ধরা পড়ে। এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা আমি এখানে ইউজ করেছি, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো এখানে ধরা পড়ে। এই রেট ব্রেক করলে তবেই সেই স্টকগুলো উইক হবে। প্রাথমিক অবস্থায় এরকম নীল কালিতে থাকে, আর যখনই এই রেট ব্রেক করে যায় তখন সেগুলো এরকম সাদা কালিতে হয়, অর্থাৎ ট্রেড এক্সিকিউট বলে ধরা হয়। আজকে ডেজ লো কতটা হয়েছে, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে, এখানে পার্সেন্টেজগুলো রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন। এটা এক্সিকিউট হয়নি, এটা এক্সিকিউট হয়নি, বাকিগুলোর প্রত্যেকটারই পারফরমেন্স এখানে দেখতে পাচ্ছেন। একইভাবে intraday বাইংয়ের জন্য যে লিস্ট রয়েছে সেটা আমাদের এই লিস্টটা, অর্থাৎ যে শেয়ারগুলো টেকনিক্যালি পজিটিভ, অর্থাৎ intraday তে যে শেয়ারগুলো পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এখানে অটোমেটেড ফিল্টার হচ্ছে। এখন বন্ধ মার্কেটে ভিডিও তৈরি করছি বলে এই রেটগুলো চেঞ্জ দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। এখানে নাম একটা একটা করে ফিল্টারে ধরা পড়ে, আর এগুলো প্রত্যেকটারই পারফরমেন্স দেখে নিন। এখানে পারফরমেন্স রয়েছে, আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এটা তো অসাধারণ পারফর্ম করেছে, দিনে 8.5% বেনিফিট পাওয়া বা গেন পাওয়া মুখের কথা নয়। আর এখানে আরেকটা কথাও বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেখানে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে।
আর আমার এই শিট তৈরির উদ্দেশ্য কোনোভাবেই কিন্তু কোনো টিপস প্রোভাইড করা নয়। আমি টিপসের ঘোর বিরোধী। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। তাই আমি এই ভিডিও তৈরি করি যেন তারা অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। এখানে উপযুক্ত বলতে পারফরমেন্সই যেহেতু এখানে শেষ কথা, প্রফেশনাল কোর্সে পারফরমেন্সই সবসময় শেষ কথা হবে, এটাই স্বাভাবিক। তাই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করে নিতে পারেন, আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি। ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করুন, তাহলে আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কি না। আর পারফরমেন্স কখনোই দুদিন 5 দিন 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ পারফরমেন্স। আর এইটুকু আমি আশা রাখি যারা এক মাস ধারাবাহিকভাবে এই পারফরমেন্স যাচাই করবে তারা আশা করি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কি না। কারণ এইখানে যেই ফর্মুলাগুলো ইউজ করে এই স্টকগুলো এখানে ফিল্টার করা হয়েছে সেই ফর্মুলাগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাবো। ফলে তারা এখন থেকে যেটা দেখতে পাচ্ছে যে সেগুলো সেই ফর্মুলার বেসে যে স্টকগুলো ধরা পড়ে সেগুলো আদতেও পারফর্ম করে কি না, তাই তাদের পক্ষে একটা বুঝতে সুবিধা হয়। এই ভিডিওর মুখ্য উদ্দেশ্য হচ্ছে যেন আমাকে সকলে যাচাই করে নিতে পারে, কারণ অনেক মানুষদেরই দেখতে পাওয়া গেছে তারা শেখার আগ্রহ রাখে কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে না, বা মানে উপায়ও থাকে না যে সঠিক কে, সঠিক ব্যক্তিটা কে। তাই অনেক সময় আমাদের ভুল হয়ে যায়, কারণ তাকে যাচাই করার কোনো উপায় আমাদের কাছে থাকে না। আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যম থেকে যেন সবাই প্রাথমিকভাবে অন্তত আমাকে যাচাই করে নিতে পারে। এখানে আমাকে বলতে আবারও বলবো, পারফরমেন্সকে যাচাই করে নিতে পারে। আর যারা এই ভিডিওর মাধ্যমে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমি কোনো টিপস প্রোভাইড করি না। এই ভিডিও তাদের জন্য আমি তৈরি করি যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে আসতে পারছে না। এই ভিডিও তাদের একটা পথ দেখাবে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে 14 দিনের জন্য, অর্থাৎ swingtrade যাকে আমরা বলতে পারি, সুইং ট্রেডের জন্য এরকম কিছু স্টক যেটা গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট একটা স্টকেরও হয়নি, তাই এখানটা আমাদের ব্ল্যাঙ্ক রয়েছে। এইটা হচ্ছে সেরকম কিছু স্টক যেই স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটা বাড়াতে পেরেছে, সেরকম কিছু স্টকের লিস্ট। কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কী দাম ছিল, আজকে তার কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন স্টকগুলো হোল্ডিংয়ে রয়েছে, কত পার্সেন্ট গেইন লস কী দিচ্ছে, সব এখান থেকে আমরা দেখতে পাই। আর এখানে আমি হোল্ডিং কথাটা উচ্চারণ করেছি, এখানে Disclaimer হিসাবে বলে রাখি এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের।
এটা আমার এই উদ্দেশ্যেই তৈরি করা। এইখানে যে ফিল্টারগুলো বসানো হয়েছে, যেই ফিল্টারের বেসে স্টকগুলো ধরা পড়ে, আমি যেহেতু স্টুডেন্টদের সেই ফর্মুলাগুলোই শেখাবো, সেই ফর্মুলার মাধ্যম দিয়েই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে এই স্টক সিলেকশন করা শেখাবো, তাই এই ফর্মুলার বেসে যে স্টকগুলো ফিল্টার ধরা পড়ছে সেগুলো আদতেও পারফর্ম করতে পারে কি না যেন আপনারা যাচাই করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিও তৈরি। এই নামগুলো তো ঢাকা রয়েছে, কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়। এই নামগুলো আমি ওপেন করে দেবো 1 জুলাইতে গিয়ে, কারণ 1 জুলাই থেকে আবার নতুন কোয়ার্টারে রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এইগুলো পুরনো হয়ে যাবে, আমি তখন এই নামগুলো ওপেন করে দেবো। ঠিক একইভাবে যেমন এই নামগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নামগুলো আমি 1 এপ্রিল ওপেন করে দিয়েছিলাম, কারণ এপ্রিল মাস থেকে এই নতুন কোয়ার্টারে রেজাল্ট আসা শুরু হয়েছিল। আপনারা যদি 1 এপ্রিলের আগের ভিডিও দেখেন, দেখতে পারবেন এখানে এই নামগুলো কিন্তু ঢাকা থাকে। আর ওভারঅল এই আগের কোয়ার্টারের পোর্টফোলিওটা, কাল্পনিক পোর্টফোলিওটা বলবো, কোনটা কীরকম কী পারফর্ম করছে ওভারঅলও যদি দেখি, এটা অ্যাভারেজ গেন এখনও 34%-এর উপরে দিচ্ছে, একটা সময় 50%-এর উপরেও গেন দিয়েছে। আমি সেই আলোচনায় যাচ্ছি না। যদি 3 মাসেও 34% বেনিফিট পাওয়া যায়, সেটা কিন্তু অনেকটা ভালো সাফল্য বলেই আমরা বিবেচনা করতে পারি। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট অফলাইন ব্যাচ শুরু হচ্ছে আগামী 15ই জুন। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর 12:30 থেকে 2:30 পর্যন্ত। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে, অথবা ভিডিও ডেসক্রিপশানে দেখুন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্ক থেকেও সরাসরি গিয়ে দেখে নিতে পারবেন কোর্সের ডিটেলস সম্পর্কে। আর আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে হয়, তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারে কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন। এখানে বিনিয়োগ বলতে নিজেকে এডুকেটেড করুন, নিজেকে তৈরি করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এবার আমি এটাকে 100% করে দিয়ে যে সামারি পেজ যেটা দেখালাম সেটাকে একটু বিস্তারিত মেন পেজগুলোকে দেখিয়ে দেবো, এক ঝলকে একটু দেখে নিই আমরা। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই স্টকগুলোই আমরা ওই সামারির মধ্যে দেখেছি। এটা হচ্ছে আমার intraday বাইংয়ের লিস্ট, এই স্টকগুলোই আমরা সামারিতে দেখেছিলাম। আর এখানে দেখুন কিছু ওয়াও চিহ্ন আছে, এই ওয়াও চিহ্নর অর্থ হচ্ছে open is equal to low. দেখুন যেই রেট ওপেন সেটাই লো আছে। টেকনিক্যাল বলে কোনো শেয়ারের ওপেন আর লো যদি সেম থাকে তাহলে সেই স্টকটা সেই দিনের জন্য পজিটিভ। জাস্ট এর থেকে একটু নিচে স্টপ লস রেখে যদি আমরা ট্রেড নিতে পারি, দেখুন 417 থেকে 428 পর্যন্ত গেছে। আর আমরা যেটা সামারিতে পেজটা দেখেছি সেটা নর্মালি এই রেটটা ক্রস করলে তবেই বাইং বলে বিবেচিত হয়, সেটাও যথেষ্ট ভালো প্রফিট দিয়েছে। আর এইটা আমরা দেখছিলাম যে অনেক বড় বেনিফিট দিয়েছে, এই ZF ZFCCV India, এই কোম্পানিটা কিন্তু সবথেকে বড় গেন দিয়েছে। এখানে কিন্তু আমরা আরও অনেক ইনফরমেশান পাই। এটা এখন বলতে গেলে প্রায় ঘন্টা চারেক সময় লেগে যায়। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই স্টুডেন্টদেরকে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হবে তার ট্রেনিং করাই। ভিডিওতে অতটা বলা সম্ভব নয়, তাই একটা ভাষা ভাষা ধারণা দিয়ে থাকি। আর এই ভিডিওতে অনেক ইনফরমেশান রয়েছে, মানে স্পেশালি এই গুগল শিটটার মধ্যে। এটা আবারও বলবো, ভিডিওর মাধ্যম দিয়ে বলা কখনোই সম্ভব নয়। ক্লাস শুরুর সময় আমি প্রথমে এটাকে ট্রেনিং করিয়ে দিই। এরপর আমরা যেটা দেখে থাকি সুইং ট্রেডের লিস্ট। আজকে ফিল্টারে 4টে কোম্পানি ধরা পড়েছে। আমাদের যেটা প্রথম শর্ত থাকে, শুধু কোম্পানির নাম ফিল্টারে ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। আর এখানে যে কোম্পানির নামগুলো ধরা পড়েছে কোনোটাই কিন্তু আমি ম্যানুয়ালি টাইপ করেছি এরকমটা নয়, এখানেও ফর্মুলা ইউজ করা রয়েছে। আর আমি সেই ফর্মুলাগুলো স্টুডেন্টদেরকে শিখিয়ে দেবো, বলে দেবো। আমার কোনোভাবে এরকম উদ্দেশ্য নয় যে এগুলো হিডেন রাখতে হবে, স্টুডেন্টদেরকে আমার হাতের নিচে রাখতে হবে। আমি চাই আমার স্টুডেন্টরা স্বাবলম্বী হোক, যেন কোনোদিনই আমার মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়। এই দুটো স্টককে দেখুন আমি ওয়াচ লিস্টে নিয়েছি। এইখানে কোম্পানির নাম রয়েছে, নামগুলো তো ঢাকা রয়েছে। দেখুন এখানে আগামীকালকে তারিখ দিয়েছি। আগামীকাল যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, দেখুন আজকের হাই, এখানে আমি কমেন্টে লিখেও দিয়েছি এই রেট। আর এখানে দেখুন হোল্ডিং ডেজ দেখাচ্ছে -1 ডেজ। আগামীকাল যদি এই রেট ক্রস করে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর এখানে হোল্ডিং ডেজ দেখছেন, যখনই 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি এই ভিডিওর মাধ্যমে এই নামগুলোকে ওপেন করে দিয়ে কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে সব দেখিয়ে তারপরে আমি সেই নামটা এই ভিডিওর মাধ্যমে ডিলিট করে থাকি। গত দিনের যেই স্টকগুলো আমরা এখানে ওয়াচ লিস্টে অ্যাড হয়েছিল, অর্থাৎ গত দিনের ভিডিও যদি দেখে থাকেন কেউ, শুক্রবারের ভিডিও না দেখে থাকলে অনুরোধ করবো একটু দেখে নিন। দেখবেন এইখানে আমি আজকের তারিখ দিয়ে এই নামগুলোকে অ্যাড করেছিলাম। এবার আমরা একটু দেখব যে এগুলো আদতেও বাইং হয়েছে কি না। প্রথম ধরুন আজকে এই একটা ছিল 1002.70 ক্রস করলে বাইং করার কথা, 990 ওপেন করে 1008 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। তারপরে ছিল এই একটা 161.95 ক্রস করলে বাইং করার কথা, 159.40 ওপেন করে 169.40 গেছে, তার মানে এটাও কিন্তু বাইং হয়ে গেছে। তারপরে ছিল এই একটা স্টক যেটা 83.90 ক্রস করলে বাইং করার কথা, 82.70 ওপেন করে 85 হাই করেছে, মানে এটাও বাইং হয়েছে। আর এটা হচ্ছে 631 ক্রস করলে বাইং করার কথা, 639 ওপেন করে 614 পর্যন্ত নিচে চলে এসেছিলো, তারপরে কিন্তু 648 পর্যন্ত হাই করেছে, মানে এটা বাইংয়ের মধ্যে চলে এসছে। আর এইটা হচ্ছে 1570 ক্রস করলে বাইং হওয়ার কথা ছিল, কিন্তু এটা ক্রস করেনি, তাই আমি এখান থেকে এটাকে কিবোর্ড থেকে জাস্ট ডিলিট করে দিলাম। দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা আমি হাতে টাইপ করে থাকি, মানে আগের দিনের হাই যেটা ছিল এটাকেও আমাকে কিবোর্ড থেকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে।
আর 14 দিন দেখুন একটাও হয়নি, তাই আজকে নাম কোনোটাই ওপেন করব না। আগামীকাল এই দুটো নাম ওপেন হবে, এই দুটো এখন 13 শো করছে, আগামীকাল 14 শো করলেই আমি এই নামগুলোকে ওপেন করে দিয়ে কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিতে পেরেছে সব দেখিয়ে দিয়ে এখান থেকে আমি সেই নামটা ডিলিট করব। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য, অর্থাৎ ম্যাক্সিমাম 3 মাসের জন্য, স্পেশালি যেই কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্টে অনেক ভালো প্রফিট করতে পেরেছে সেরকম কিছু কোম্পানির নাম এখানে রয়েছে। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, সেই কোম্পানির টেকনিক্যাল দেখা, সেই কোম্পানির ফান্ডামেন্টাল দেখা, তার আজকের হাই লো, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট, টেকনিক্যাল কী বলছে, কোনটা পজিটিভ নেগেটিভ, কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পাওয়া যাবে। বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স দেওয়া রয়েছে এখানে, কোন ইন্ডেক্সগুলো টেকনিক্যালি কী বলছে, তার টেকনিক্যাল চার্ট, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পাওয়া যায়। আর এখানে আরেকটা কথাও বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। অযথা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেন, আমার কাছে কেউ এরকম রিকোয়েস্ট করবেন না, কারণ আমি এই শিট কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি, আবারও বলছি, আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকবে। আমি স্টুডেন্টদের থেকে এই পারপাসে কোনোদিন কোনো পয়সা নিইনি আর নেবও না। কিন্তু এখানে Disclaimer হিসাবে আর একটা কথা বলে রাখি, শর্ত একটা দেব, এটা ফ্রি পাওয়ার, আজীবন ফ্রি পাওয়ার একটা শর্ত রয়েছে, সেই শর্তও আমি এই ভিডিওর মাধ্যমেই সকলকে জানাবো। সেই শর্তটা হচ্ছে এই লিস্টে আসা প্রতিটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে দিয়ে দিই। সেই শিটে তারা অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে সে কী সিদ্ধান্তে পৌঁছালো তার মতামত লিখে আমাকে মেল করবে। এই শর্তেই আমার স্টুডেন্টরা আজীবন এই শিটটাকে ব্যবহার করার সুযোগ পায়। হ্যাঁ, আমি পয়সা নিইনি ঠিকই, কিন্তু আজীবন আমি আমার স্টুডেন্টদের থেকে কিন্তু শ্রম নেব, কারণ আমি জানি যদি স্টুডেন্টরা প্র্যাকটিসের মধ্যে না থাকে কালক্রমে তারা হারিয়ে যাবে। তাই যদিও এটা আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, কষ্টের মনে হতে পারে, তবুও আমি এরকম একটা নিয়ম তৈরি করে রেখেছি, একটা করার রুলস তৈরি করে রেখেছি। এটা আশা করি বুঝতেই পারছেন, এটা আপনাদের ভালোর উদ্দেশ্যেই করা, মানে আমার স্টুডেন্টদের ভালোর উদ্দেশ্যেই তৈরি করা। তারা প্র্যাকটিসে থাকুক আর ধারাবাহিকভাবে সাফল্যের দিকে এগিয়ে যাক, এটাই চাইবো। এই কারণেই আমার এই শিটটা তৈরি করা। আর এই নামগুলো যেটা আমি বলেওছি যে নামগুলো তো আমি দেখতে দেবো না, কারণ আমার টিপস প্রোভাইড করা কোনোভাবেই উদ্দেশ্য নয়। আর স্টুডেন্টরাও এরকম স্টক কীভাবে খুঁজে বার করবে আমি সেটাই স্টুডেন্টদেরকে শেখাই। আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শেখানো, টিপস প্রোভাইডের দিকে আমি কখনোই যাব না। আমি বারবার একই কথা বলবো, আমি টিপসে বিশ্বাসী নই। আর অনেকের এটাও মনে হয় যে আমি তো এখনও অ্যানালাইসিস করা শিখিনি, স্যার বলছেন এটাকে অ্যানালাইসিস করে পাঠাতে। এটা কখন অ্যানালাইসিস করতে হয় সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানান দেবো।
সেটা হচ্ছে আমার মোটামুটি ফান্ডামেন্টাল কমপ্লিট করতে 3 থেকে 3.5 মাস সময় লাগে। ফান্ডামেন্টাল কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে আজীবন আপনাকে এটা অ্যানালাইসিস করে দিয়ে যেতে হবে। অন্যথায় দেখুন এখানে আমি লিখেও দিয়েছি, যারা অ্যানালাইসিস করে আমাকে এটা না পাঠাবে তারা কিন্তু তাদের নাম কিন্তু এই শিট থেকে বাতিল করে দেওয়া হবে। মানে কোনো ফাঁকিবাজদের নিয়ে আমি এগোতে চাই না। যারা সত্যি সত্যি স্টক মার্কেটে সিরিয়াস, যারা সত্যি সত্যি stockmarket থেকে কিছু করতে চায়, আমি তাদেরকে নিয়েই এগোতে চাই। এরপরে আরেকটা পেজ তৈরি করেছি, যেটা হচ্ছে ওয়েটেজের পেজ। অর্থাৎ যারা নিফটি, ব্যাঙ্ক নিফটির উপরে অপশানে, স্পেশালি অপশানে intraday করে, তাদের জন্য এই পেজটা খুবই কার্যকরী। কারণ এই স্টকগুলোই ঠিক করে যে নিফটি বা ব্যাঙ্ক নিফটি আজকে কোন দিশায় যাবে। এগুলো ট্রেনিং করতে গেলে এখন অনেক সময় চলে যাবে, আমি অত আলোচনায় যাব না। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরটা আজকে কীরকম কী চলছে সেটা এখান থেকে আমরা দেখতে পারবো। এর উপরে অনেকটা ট্রেনিং করার বিষয় থাকে, অনেক ইম্পর্টেন্ট এখানে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলো কীভাবে ব্যবহার করব, কোনটার কি গুরুত্ব, সবটাই আমি বুঝিয়ে দেবো। আর সবশেষে বলবো পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ এক্সেলে রাখি, কেউ খাতায় রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। ফলে প্রতি মুহূর্তে আমরা আমাদের পোর্টফোলিও হোক বা কোনো একটা নির্দিষ্ট স্টক হোক, কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আমরা একদম লেটেস্ট আপডেট পাই। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব। ধরুন আমরা ডাবর কোম্পানির শেয়ার কিনেছি, তাহলে আমি ডাবরের সিম্বল লিখলাম, লিখে জাস্ট যেই বাইরে ক্লিক করব দেখবেন এইখানটা চলে আসবে আজকে ডাবর কী রেটে বন্ধ হয়েছে, কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, সব চলে আসবে। এখানে ফিল্টারটা কমপ্লিট হলেই ওটা চলে আসবে। এই জাস্ট ফিল্টারটা কমপ্লিট হলেই দেখবেন এখানে চলে আসবে। এই যে আজকে ডাবর এই রেটে ক্লোজ হয়েছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, 52 উইক্সের হাই কত, লো কত, তার টেকনিক্যাল চার্ট, 5 SMA কত, টেকনিক্যাল ইন্ডিকেটার কি বলছে, তারপর ধরুন আজকের হাই লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পাওয়া যাবে। শুধু আপনাকে এটুকুই করতে হবে, কত তারিখে বাইং করেছেন, কত পিস আর কী দামে, ব্যাস এইটুকু ফিল আপ করলে বাকিটাও অটোমেটেড আপডেট করে করে আপনাকে দিতে থাকবে। কতদিন হোল্ডিং করছেন, কত টাকা প্রফিটে আছেন, যাবতীয় ইনফরমেশান এখান থেকে আসতে থাকবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর শেষ করার পূর্বে বলবো, যারা আমার স্টক মার্কেটে কোর্সটা করতে চান তারা আমি তো ডিসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দিয়েই রেখেছি, সেখান থেকেও কোর্সের ডিটেলস দেখতে পারবেন এবং নেক্সট ব্যাচ কবে শুরু হবে তারও বিস্তারিত একটু দেখতে থাকলে আপনারা জানতে পারবেন।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।